মাম, হ্যালো বলো সবাইকে। তো এগুলো কার খেলনা?
আমার খেলনা।
তোমার খেলনা? তো চলো আমরা দুজনে মিলে এগুলোকে সাজাই, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমরা এই খেলনাগুলো সাজানোর জন্য এখানে একটা বাক্স নিয়ে নিয়েছি। এর ভেতরে খেলনাগুলো আমি খুব সুন্দর করে সাজাবো। তো এটাই আজকে তোমাদেরকে দেখাবো। দাঁড়াও দাঁড়াও, আগে এটা না। তো দাও, তুমি একটা একটা করে আমার হাতে দাও, ঠিক আছে? দাও। এটা তোমাদের দেখিয়ে দিই। দেখো, এটা হচ্ছে বেবির বেড। বেডটা খুব সুন্দর, খুব সুন্দর সাজানো। আমরা মনে করি, দাঁড়াও, এখন না, এখন না, দাঁড়াও। তো আমরা মনে করি যে এরকম বেডে যদি আমরাও থাকতে পারতাম, খুব ভালো লাগতো। তো এটা হচ্ছে বেবির ড্রেসিং টেবিল। তো দাঁড়াও দাঁড়াও, এখন রাখি না, আমি এগুলো রেখে দিই। এটা হচ্ছে বেবির ড্রেসিং টেবিল। এবার তোমাদের দেখিয়ে দিই। দেখো, ড্রেসিং টেবিল এখানে দুটো ডয়ারও আছে। তো ড্রেসিং টেবিলটা আমি এখানটা রেখে দিলাম খুব সুন্দর করে। তো এবার বেডের পাশে একটা ছোট্ট টেবিল রেখে দেবো। ছোট্ট একটা টেবিল আছে বেবি, তো টেবিলটা রেখে দেবো কারণ এতে একটা অ্যালার্ম ঘড়ি রাখার জন্য। তো এটা দেখো, এটা হচ্ছে বেবির পিয়ানো। পিয়ানোটা এত পছন্দ হয়েছে আমার খেলনার মধ্যে, খুব ভালো লাগছিল পিয়ানোটা। এখানটা দেখো খুব সুন্দর করে পিয়ানোটা তৈরি করা হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরাও, এটা না এখন। তো পিয়ানোটা এখানে খুব সুন্দর করে আমি রেখে দেবো। তো পিয়ানো রাখার পরে এটা হচ্ছে বেবির বাথরুমে থাকে।
এই দেখ, ভেঙে গেছে।
দেখো বেসিন। তো বেসিনটা ইমা ভেঙে ফেললি?
ভেঙে যাচ্ছে, ভেঙে গেছে। না, ভূত ভেঙে গেছে।
তো এখানে বেবি বেসিনটা রেখে দিলাম।
এই দেখ, ভেঙে দিছে।
তো এবারে বেবির এটা দেখো, এটা খুব সুন্দর একটা বাথটাব স্নান করার। আর এখানে দেখো কল সিস্টেম করা আছে। তো বাথটাবটাও এখানটা খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। বাক্সটা খুব ছোট, যেন বেশি বড় জায়গা করা যায়নি। আর এটা হচ্ছে বেবির পটি। পটিটাও দেখো কত সুন্দর করে খেলনাগুলো তৈরি করা। তো বেবির পটিটাও আমি এখানটা বাথটাবের সাথে রেখে দেবো। আর দেবো হচ্ছে, এটা হচ্ছে একটা চেয়ার। চেয়ারটা আমি এখানটা মাঝখানটায় রেখে দিই। আর এখানে আর একটা ছোট্ট টেবিল দিয়ে দিয়েছে, টি টেবিল মতো। এই টেবিলটা আমি এখানটা মাঝখানটা রেখে দিই। আর জায়গা সব থেকে সুন্দর জিনিস দেখো এটা, এটা হচ্ছে কাপ অ্যান্ড প্লেট। কাপ প্লেটটা এটা টেবিলের উপর রেখে দিলাম। আর এটা হচ্ছে বেবির মোবাইল ফোন। তো দেখো ফোনটা কত সুন্দর দিয়েছে। তো বেবির মোবাইল ফোনটা আমি টেবিলে রেখে দিলাম। আর এদিকে দেখো একটা বালতি দিয়েছে খুব সুন্দর বাথরুমে ইউজ করার জন্য। তো বালতিটা আমি এখানে সাইড করে একটু রেখে দিলাম। আর এ দেখো বেবির গা মোছার জন্য এই টাওয়ালটা দিয়েছে খুব সুন্দর ছোট্টর মধ্যে। তো টাওয়ালটা আমি এখানটা রেখে দিলাম।
আর বেবির বেডে পাতার জন্য এটা একটা বিছানার চাদর মতো দিয়েছে। তো আর এটা বালিশের কভার দিয়েছে, বাট বালিশের মতো কিন্তু বালিশ না। তো এবার বেবিকে দেখাই সব থেকে কিউট বেবি। এই যে বেবিকে এখন বেডে শুয়ে দিই। তো দেখো বেবির একটা ছোট্ট খাট্ট রুম খুব সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি, পুরো মনে হচ্ছে সত্যিকারের রুম। দেখো এখানে ড্রেসিং টেবিল, পাশে ছোট্ট টেবিল। ও টেবিলের অ্যালার্ম ক্লকটা রাখতেই ভুলে গেছি। এই দেখো বেবির অ্যালার্ম ক্লক, এটা আমি এখানে বেডের পাশে টেবিলে রেখে দিই যাতে বাজলে বেবি উঠতে পারে। আর এখানে তোমাদের পিয়ানোটাও আমি দেখিয়ে দিয়েছি, খুলে রাখি পিয়ানোটা। আর এখানে দেখো বেবির বেসিন, আর এখানে রয়েছে বাথটাব, এখানে রয়েছে বালতি, এখানে টাওয়াল, এখানে পটি, আর এখানে টেবিলে রয়েছে কাপ, প্লেট অ্যান্ড চেয়ার রয়েছে পাশে। অ্যালার্ম ক্লকটা পড়ে গেল, এটা সুন্দর করে সাজিয়ে দিই। দেখো এবার বেডটা কত সুন্দর লাগছে। ও বেবির একটা ছোট আয়না আছে, আয়নাটা আমি ড্রেসিং টেবিলের সামনে রেখে দিই। তো বেবির একটা ল্যাম্প ছিল ছোট্ট মতো, ল্যাম্পটা দেখো আমার মেয়ে ভেঙে ফেলেছে। ল্যাম্প আর ল্যাম্পের ডান্ডিটা দেখো আমার মেয়ে ভেঙে ফেলেছে, সো এর জন্য এখানটা রেখে দিই। তো আর এখানে হচ্ছে এটা বাথরুম পরিষ্কার করার জন্য এটা দিয়েছিল, তো এটাও আমি এখানটা কোথায় রাখবো, এটা আমি বালতির মধ্যে রেখে দিই।
এটা কি পরিষ্কার?
তো হয়ে গেছে একটা সুন্দর রুম, দেখো সাজিয়ে দিয়েছি।
টেবিল, এরকম টেবিল।
এটা দেয় না, এটা দেয় না, এটা তুমি ভেঙে ফেলেছো। ওই টেবিলটা আমার মেয়ে একটা বড় টেবিল ছিল সেটাও ভেঙে ফেলেছে। যাই হোক, এটা দেয় না মামাম, এটা ছেড়ে দেওয়া হয়ে গেছে। তো বেবির ঘর দেখো পুরো রেডি, বেবিও ঘুমিয়ে পড়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমি যদি পারি ঘরটাকে আরও বড় করে আরও নতুন করে সাজানোর চেষ্টা করব, তখন তোমাদের আবার ভিডিওটাকে শেয়ার করব। বেবির ভালো বিছানা, তারপরে বেবির ভালো বালিশ টালিশ সব বানিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। মামাম সবাইকে টাটা দিয়ে দাও, বলো ভিডিওটা ভালো লাগলে
ভিডিও ভালো লাগলে
একটা লাইক করে দেবে।
একটা লাইক করে দেবে।
Bye guys, গাইসদের একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, বাই দিয়ে দাও, Bye guys.
Bye bye. Bye.